হ্যাঁ ভাতিজা, দিনারে ডাকছে নাকি? ক্লিনার কাছে আট লাখ দিয়ে দিলা। হ্যাঁ, খুব মজা, আরে মজার বিদেশ। আসো, আহো ভাতিজা আহো, তোমাদেরই ইন্তজার আছে, চলে এসো, অসুবিধা নেই। ক্লিনার কাজে আট লাখ। আজ কয়েকটা ফেসবুকে ভিডিও দেখছিলাম, ক্লিনার কাজের জন্য আট লাখ করে দিয়েছে। ক্লিনার কি ক্লিনার কাজে আসছে? তো সেটা হলো বলদিয়ার। বেতন কত? পঁচাত্তর দিনার। থাকা কোম্পানির, খাওয়াটাও নিজের। বাঁচে কত? খেতে যায় কুড়ি দিনার, থাকবে কত? পঞ্চান্ন দিনার। মাসে কত? কুড়ি হাজার। বছরে কত দাঁড়ালো? দু লাখ চল্লিশ হাজার। কত দিয়ে এলাম? আট লাখ। বাঁচলো কত? এখনো সাড়ে পাঁচ লাখ। উঠবে কবে? এখনো দু বছর। কত বছর কাজ করতে হলো তাহলে টোটাল? তিন বছর। তিন বছরে কত টাকা উঠলো? আট লাখ। খরচা করে কত এলাম? আট লাখ। বাড়ি যাবো কবে? দু বছর পর, তিন বছর পর। আরও কতদিন থাকতে হবে বাড়ির আর্থিক অবস্থা ঠিক করার জন্য? যে টাকাগুলো দিয়ে এসেছি সেই টাকা কিছু বেড়েছে, এখনও কতদিন কাজ করতে হবে? এক বছর। শোধ হলো কত? পুরো চলে গেল। লাইফটা কতদিন চলে গেল? চার বছর। আহো ভাতিজা আহো, আমি বারবার বলছি আট লাখ টাকা খরচা করে ক্লিনার কাজে কেন আসবে? ভালো স্কিল কাজে আসো, ভালো কাজ শিখে আসো, একই রেট যেহেতু ভালো টাকা ইনকাম করতে পারবে। দেড়শো দুশো দিনার ইনকাম করবে, মান্থলি দুশো দিনার ইনকাম করলে পারে আশি হাজার টাকা। ভালো স্কিল শিখে আসো, ভালো কাজ শিখো, এসির কাজ, কার মেকানিক, বিভিন্ন ধরনের শিখতে পারো, প্লাম্বার, ইলেকট্রনিক শিখে আসো, লাভ হবে। না হলে পারে ভাতিজা, ওই যে আট লাখ টাকা খরচা করে ক্লিনার কাজে আসছো, দালাল যখন মাথায় হাত বুলায় না, তখন সব কথা ভালো লাগে। আরে মিষ্টি সুর, তাদের সুরের সুরের প্রেমে পড়ে যাবে। তাদের সুর, আরে এমন করে বলছে এত টাকা ইনকাম বিদেশে। ভাতিজা বিদেশ আসো, তারপরে বুঝবা বিদেশ কি জ্বালা। তোমাদের প্রবাসীরা তো ভিডিও দেয়, ভিডিও ঠিক মতো দেখো না, ফেসবুক ইউটিউবে দেখো তারা কি করছে ক্লিনার কাজে এসে। হ্যাঁ, কান্নার ভিডিওগুলো তোমাদের সামনে আসে না। দালালে যখন মাথায় হাত বুলিয়ে দেয়, আরে যাবা মাসে ষাট হাজার এক লাখ টাকা ইনকাম করবা, এ কোনো ব্যাপারই না। না না না, কোনো ব্যাপারই না। আসো বিদেশ আইলে বুঝতে পারবা, ব্যাপার না, কোনো ব্যাপারই না। আরে মাসে এক লাখ কি চার লাখ ইনকাম হয়, কোনো ব্যাপারই না। এসে দেখো একবার, আইয়া দেখো, আইয়া পড়ো বাবুর বাপ, তুমি আর দেশে থাকো না, বিদেশে আইয়া পড়ো, আইও মজার বিদেশ ভাতিজা, আও আও আও। আমি সত্যি কথা বলতে ভাই, মানে এই যারা এজেন্টের কাজ করে এদের কথাই এত মিষ্টি, এত মিষ্টি, এত মিষ্টি যে তোমার কোনো কিছু খেতেই ইচ্ছে করবে না।